ফুটবলারদের হেয়ারস্টাইলে বৈচিত্র্য নতুন কিছু নয়, তবে কখনো কখনো তার সঙ্গে জড়িয়ে থাকে ফুটবলারদের নিজস্ব বিশ্বাসও। মোহনবাগানে দিমিত্রি পেত্রাতোস অবশ্য নতুন সাজে চমক দিতে বরাবরই পছন্দ করেন। এবারেও ছুটি কাটিয়ে একেবারে নতুন লুকে অনুশীলনে যোগ দিলেন দিমিত্রি। মোহনবাগান শিবিরে অবশ্য গুঞ্জন, এটা নাকি অজি তারকার লাকি হেয়ারস্টাইল। 2022-23 মরশুমে যেবার আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল মোহনবাগান হুয়ান ফেরান্দোর কোচিংয়ে, তখনও কিন্তু এমনই সোনালি চুল নিয়ে খেলেছিলেন দিমিত্রি পেত্রাতোস। এই মরশুমের শুরুতেও নতুন হেয়ারস্টাইলে দেখা গেছিল দিমিত্রি পেত্রাতসকে। তবে মরশুমের শুরু থেকে পারফরমেন্স খুব ভালো যাচ্ছে না তার, মাঝে বদলেও ফেলেছিলেন হেয়ারস্টাইল। তবে এবার একেবারে চুলের রঙই বদলে ফেলেছেন দিমিত্রি। চুলের সোনালি রঙকেই আবার দিমিত্রির সোনালি দিন ফিরিয়ে আনবে, তার উত্তর অবশ্য দেবে ভবিষ্যৎ। এই মুহূর্তে নতুন লুকে একেবারে কুল দিমিত্রি।